প্রিয় দর্শক, একজন কৃষক এত সুন্দর করে গান করে আমার জানা ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি কাজ করছেন আর গান করছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে যাবেন।
আমি যন্ত্রণার আগুনে পুরি দেখলি না রে এসে, কি এমন ভুল করেছি তোরেই ভালোবেসে। আমি যন্ত্রণার আগুনে পুরি দেখলি না রে এসে, কি এমন ভুল করেছি তোরেই ভালোবেসে। তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে, ও তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে। ওরে পথের পানে চেয়ে থাকি ওই বুঝি তুই এলি, বছরের পর বছর গেল তুই দেখা না দিলি রে, তুই দেখা না দিলি। ওরে পথের পানে চেয়ে থাকি ওই বুঝি তুই এলি, বছরের পর বছর গেল তুই দেখা না দিলি রে, তুই দেখা না দিলি। কি এমন ভুল করেছি তোরেই ভালোবেসে, তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে, ও তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে। ভালোবেসে চলে গেলি চিঠি রেখে বুকে, চিঠিগুলো রক্ত হয়ে ঝরে দুটি চোখে রে, ঝরে দুটি চোখে। কি এমন ভুল করেছি তোরেই ভালোবেসে, তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে, ও তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে। আমি যন্ত্রণার আগুনে পুরি দেখলি না রে এসে, কি এমন ভুল করেছি তোরেই ভালোবেসে। তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে, ও তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে। আমি যন্ত্রণার আগুনে পুরি দেখলি না রে এসে, কি এমন ভুল করেছি তোরেই ভালোবেসে। তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে, ও তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে, ও তোর কারণে এখন আমি কান্দি বিনা দোষে।
প্রিয় দর্শক, দেখতে পেলেন আপনারা একজন কৃষক কত সুন্দর একটি গান পরিবেশন করলেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।